আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে আমরা কিভাবে ওয়েবসাইটে কাজ করব, ইভেন ওয়েবসাইটে কাজ করে কিভাবে নাম্বার দিব, মানে একেবারে A to Z আমি আজকের ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আমরা হচ্ছে আগে কিন্তু শিটে কাজ করছিলাম। শিটে কাজ করা অনেক প্রবলেম, সেইখানে নাম্বার চুরি হয়, আরও অনেক নানা প্রবলেম দেখা দেয়। তো এখন আমরা কি করব, আমরা ওয়েবসাইটে কাজ করব। তো ওয়েবসাইটে কিভাবে কাজ করব এটা নিয়ে আমরা আজকে কথাবার্তা বলবো। ফার্স্ট অফ অল আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই যে লিঙ্ক, এইখানে একটা ক্লিক করে দিব আমরা প্রথমে। তো লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আমাদের সামনে দেখবেন যে ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এই ওয়েবসাইট ওপেন হওয়ার পরে আপনি জাস্ট যদি একজন মেম্বার হয়ে থাকেন, মানে আপনি মেম্বার হয়ে কাজ করবেন, সেক্ষেত্রে প্রথমে আমার কাছে আপনি মেসেজ দিবেন যে ভাই আমি কাজ করতে চাই, আমাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি মেক করে দেন। তো আপনি হচ্ছে আপনার ইচ্ছা মতো একটা ইউজার আইডি একটা পাসওয়ার্ড আমাকে দিবেন, ওইটা আমি অ্যাক্টিভ করে দিব। অ্যাক্টিভ করে দেওয়ার পরে আপনাকে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়া হবে, ওই ইউজার আইডি পাসওয়ার্ড আপনি এইখানে সাবমিট করবেন। এখানে ইউজার আইডি দিবেন, এখানে পাসওয়ার্ড দিয়ে এইখানে সাইন ইন অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। দেন আপনি কিন্তু এইখান থেকে এটাতে প্রবেশ করতে পারবেন। ওকে, তো আমি হচ্ছে এইটাতে সাইন ইন করলাম। এটা কিন্তু আপনি আমার কাছ থেকে অবশ্যই নিয়ে নেবেন। তো এইটা হচ্ছে আমাদের একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো এইটা আমি হচ্ছে দিলাম আপনাকে, আপনি অ্যাজ এ মেম্বার হিসাবে এইখানে কাজ করতে পারবেন। তো কাজ কিভাবে করবেন ওইটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। ফার্স্ট অফ অল আপনি এইখানে চলে আসবেন। তো আপনাকে জাস্ট দুই একটা অপশন জানলেই হবে, আপনার বিভিন্ন অপশন জানার দরকার নাই, অত ওয়েবসাইট সম্পর্কে বেশি ঘাটাঘাটি করারও দরকার নাই। জাস্ট আপনি কি করতে পারেন, আপনি এইখান থেকে এই যে অল নাম্বার অপশনটা দেখতে পাচ্ছেন, এইখানে এই যে অল নাম্বার অপশনটাতে একটা ক্লিক করে দিবেন অ্যাজ এ মেম্বার হিসেবে। দেন এটা একটু জুম আউট করেন অথবা জুম ইন করে আপনি কর্নারে যান। কর্নারে আসলে এইখান থেকে অ্যাড নাম্বার অপশনটা আছে, এইখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। আমি আপনাকে A to Z দেখাবো, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো এইখানে আমি জুম করতেছি, দেখেন এটা কিন্তু একটা পেজ, আমি পেজটাকে জুম করলাম। আমি বাম কর্নারে আসলাম। বাম কর্নারে আসার পরে আপনি অবশ্যই আমাকে বলবেন যে আপনি কোন কান্ট্রির জন্য হচ্ছে এজেন্ট মানে শিট নেবেন, মানে ওয়েবসাইটে নেবেন। তো ওই কান্ট্রি অনুযায়ী কিন্তু আমি আপনাকে শিটটা সেট আপ করে, মানে ওয়েবসাইটটা সেট আপ করে দেবো। তো এইটাতে শুধু আপনি হচ্ছে বাংলাদেশের নাম্বারগুলো দিতে পারবেন। তো আপনি যদি চান যে ফিলিপিনের নাম্বার দিবেন বা আদার্স কান্ট্রির যেই নাম্বারটা আপনি দিতে চান, ওইটা আমাকে ইনবক্সে বলবেন যে ভাই আমি এই কান্ট্রির নাম্বারটা দিতে চাই। তো ওই কান্ট্রি অনুযায়ী আমি আপনাকে ওয়েবসাইটটা সেট আপ করে দিব। ওকে, তো এইটা হচ্ছে আমাদের বাংলাদেশি নাম্বার সেন্ড করার জন্য বা বাংলাদেশি নাম্বার সেল করার জন্য একটা ওয়েবসাইট, এটা সেট আপ করা। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, এইখানে একটু সাইটে আসেন, সাইটে আসলে এইখান থেকে দেখতে পারবেন যে তিনটা অপশন এইখানে শো করতেছে। First of all SMS, then হচ্ছে ভয়েস, দেন হচ্ছে WS code. তো আমরা কি করব, আমরা ফার্স্ট অফ অল কিন্তু অ্যাকাউন্ট করে নিব মাল্টি স্পেস। ওইগুলো নিয়ে আমাদের আলাদা আলাদা অনেক ভিডিও আছে, I hope আপনারা সবাই জানেন। তারপর যারা জানেন না তারা ওই ভিডিওটা দেখে আসবেন, ওই ভিডিওর লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওকে, তো ফার্স্ট অফ অল আপনি একটা অ্যাকাউন্ট করবেন। আপনি অ্যাকাউন্ট করার পরে দেন আপনি এইখানে ক্লিক করবেন, WS code এইখানে ক্লিক করবেন। মাস্ট সিলেক্ট করা থাকতে হবে এইটা কিন্তু। আপনি যদি এখানে SMS অথবা ভয়েস সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কোড আপনার অ্যাপে যাবে না। ওকে, এতটুকু মাথায় রাখবেন। দেন আপনি WS code এইখানে এটা সিলেক্ট করবেন মাস্ট। এটা সিলেক্ট করার পর এইখানে আপনি একটা নাম্বার সাবমিট করবেন। এইখানে আপনি যেই নাম্বারটা সেল দিতে চান, তো আমি হচ্ছে আমার যেই নাম্বারটা আমি সেল দিতে চাচ্ছি ওই নাম্বারটা আমি এইখানে সাবমিট করে দিচ্ছি 010199636346588। আচ্ছা, এই নাম্বারটা আমি এখানে সাবমিট করলাম। দেন হচ্ছে সাবমিট। আমার মাস্ট এইটা খেয়াল রাখতে হবে যে এইখানে কোন অপশনটা সিলেক্ট করা আছে। আমি আবারও বলতেছি WS code অপশনটা মাস্ট সিলেক্ট করা থাকতে হবে। দেন আমি নাম্বারটা উঠাবো, নাম্বারটা উঠে সাবমিট অপশন একটা ক্লিক করে দিব। ওকে, তো সাবমিট অপশনে আমি একটা ক্লিক করে দিলাম। তো এখান থেকে সাবমিট সাকসেসফুলি চলে আসবে এখানে, ঠিক আছে। এই যে দেখেন কি অপশন চলে আসবে, এরকম হবে। এরকম হইলে এইখান থেকে জাস্ট আমরা এইখানে কোডটা সাবমিট করব। ওকে, তো আমি দেখি কোডটা কোথায় গিয়েছে। তো এইখান থেকে জাস্ট আমরা কোডটাকে বসাই দিব, 6 সংখ্যার কোড। আচ্ছা, 6 সংখ্যার কোড এইখানে আমি দিয়ে দিব। ধরেন এইটা হচ্ছে আমার 6 সংখ্যার কোড, এখানে কোড ইরোর দেখাইতেছে because of এই কোডটা আমার সঠিক না। জাস্ট আপনি এখানে সঠিক কোডটা দিবেন, দেন এইটা কিন্তু অলরেডি সাকসেস হয়ে যাবে। তো এরপরে আপনি এখান থেকে অ্যাক্টিভ নাম্বার দেখতে পারবেন, অ্যাক্টিভ নাম্বার দেখতে পারবেন এবং এইখান থেকে আপনি সাকসেস নাম্বার দেখতে পারবেন, টোটাল কয়টা সাকসেস হয়েছে, এবং এইখান থেকে কয়টা ব্যান্ড নাম্বার হয়েছে ওইগুলোও দেখতে পারবেন। ইভেন এইখান থেকে আপনি টোটাল এইখান থেকে দেখতে পাচ্ছেন যে বিলিং লিস্ট, আপনার বিলিং লিস্টে কয়টা গেছে ওইটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। ওকে, সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে ডে বাই ডে আমাদের এখানে অলরেডি সব কিছু সাবমিট করা থাকবে। তো আশা করি আপনারা এতটুকু কাজ বুঝতে পারছেন। জাস্ট এতটুকুই কাজ আপনাদের, আর কোনো কাজ নাই এখানে। এবং প্রত্যেক দিন আমি জাস্ট, আপনি অবশ্যই আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, আমি চ্যানেলে সকল আপডেট দিয়ে দিব। তো যখন আমাদের পেমেন্ট টাইম চলে আসবে, জাস্ট আপনি কয়টা অ্যাড করছেন, ইউজার আইডি আর হচ্ছে আপনার পাসওয়ার্ড, সেই সাথে আপনি এখান থেকে হচ্ছে আপনার এখানে কয়টা অ্যাড হয়েছে সেইগুলো রিপোর্ট আমার কাছে দিবেন ইনবক্সে, আমি আপনাকে টাইম মতো পেমেন্ট করে দিব। সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সাইট নিয়ে। আল্লাহ হাফেজ।